নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, ঢ্যাঁড়সের একটা রেসিপি করেছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। গরম ভাতের সাথে খেতে এটা খুবই ভালো লাগবে। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। সবার প্রথম সর্ষের তেল দিয়েছি, তার উপরে ঢ্যাঁড়স দিয়েছি। অল্প পরিমাণ হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিলে কিন্তু ঢ্যাঁড়সের যে একটা হরহরানি ভাবটা থাকে সেটা কিন্তু কেটে যাবে। তো তারপর দেখো, এরপর আমি এটা তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবার কিছুটা সর্ষের তেল দিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে আলুটা ভেজে নেব। তেল আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটা মশলা করে রেখেছি, সর্ষে আর মগজদানা। তো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। সর্ষে আর মগজদানাটা দেওয়ার পর 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর লঙ্কা গুঁড়ো দিচ্ছি 1 চামচ আর হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচ। ভালো করে সমস্ত মশলাকে আমি কষিয়ে নেব। এখানে কিন্তু পোস্তটা আমি গোটা দেবো, তার জন্য পোস্তটা বাটিনি, সর্ষে আর মগজদানাটা বেটে রেখেছি। এরপর কড়াইটা একটু ফাঁকে আমি পোস্ত দিয়ে দিচ্ছি। দেখো, 2 চামচের মতো পোস্ত দিচ্ছি আর অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে পোস্তটা ভেজে নিতে হবে। দেখো, সর্ষের তেল দিয়ে দিয়েছি, ভালো করে পোস্তটা সর্ষের তেলের সাথে নেড়ে নিচ্ছি। এরপর আলুর সাথে আর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তোমাদের যদি মনে হয় পোস্তটা বেটে দেবে, তাহলে কিন্তু তোমরা বেটে দিতে পারো। পোস্তটা কিন্তু এইরকম গোটা গোটা দিলে মুখে লাগলে খেতে ভালো লাগবে। এরপর অল্প পরিমাণ জল দিয়েছি, জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আমি গরম জলটা ব্যবহার করছি, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে আলু আর ঢ্যাঁড়সটা সেদ্ধ হয় তার জন্য। স্বাদ মতন লবণ দিলাম। এরপর ফুটে উঠলে আমি ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সটা দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু দেখো জলটা অনেকটাই কমে গেছে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই ঢ্যাঁড়স পোস্তটা দেখো রেডি হয়ে গেছে। তো আমার এই ভিডিওগুলো কীরকম লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।